আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় যাইবো দেখবেন, তারপর টাকা দিবেন। খুবই সুন্দর সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, এগুলো একদম exclusive pure cotton three piece. যার যার লাগবে নিয়ে নিবেন। এই ডিজাইনটার চারটা কালার আছে, যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর একদম পিওর সুতি কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল জয়পুরি। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা থাকবে হোলসেল প্রাইস। দেখেন এখানে কি পরিমাণে কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হলো সেলোয়ারের কাপড়, এটা হলো হাতার কাপড়। এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর একেবারে এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ধরে নিতে হবে, প্যাটেল জয়পুরি ভাইঙ্গা দেওয়া যাবে না। কেউ রিকোয়েস্ট করেন না, এগুলো আমরা ভাইঙ্গা বিক্রি করিও না। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলরের কাপড়। এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, ডাবল পাট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। আর দোপাট্টাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, দোপাট্টা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর পিওর সুতি কাপড়ের থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা। নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে চারটা প্যাটার্ন দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন। চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন ছবি পাঠায় নাম ঠিকানা যোগাযোগ করবেন। খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ।
নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা। এই যে দেখেন লালপুরি, এটার ভিতরে চারটা ডিজাইন, লালের ভিতরেই চারটা ডিজাইন আছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডিজাইন অনেক সুন্দর। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না, খুবই সুন্দর। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। নামাজি ওন্না, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা নিবেন ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যারাই নিবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়। আর ওন্নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না। ওন্না পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওন্না, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।